চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং বর্ষা দুজনের ভিতরেই দ্বন্দ্ব চলছে এমনটাই কিন্তু জানে সবাই, কারণ সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনকেই ব্যঙ্গ করেই কথা বলতেন। সেই ভিডিওগুলো বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এবার দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাস বর্ষার জন্মদিনে তাকে একটি কেক উপহার পাঠিয়েছে এবং সেই কেকটি হাসিমুখেই গ্রহণ করেছেন বর্ষা। দুজনেই এই কেক নিয়ে ছবিও প্রকাশ করেন সোশ্যাল মিডিয়াতে। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ফেসবুকে কেকের ছবিটি শেয়ার করেই বর্ষার উদ্দেশ্যে বলেন, এই মানুষটিকে নিয়ে আসলে কিছু বলার নেই, শুধু বলবো এভাবেই থেকো সব সময় সবার সাথে। সাথে লাভ ইমোজিও জুড়ে দেন তিনি। অপু আরও বলেন, সরি বন্ধু, একদিন পর দিলাম, পারফিউমটা তোমার জন্য ওয়েট করছে। তার মানে বর্ষার জন্মদিনের একদিন পরেই কেক পাঠিয়েছিলেন তাকে, সেজন্যই সরি বলে নিলেন এবং পারফিউমও ওয়েট করছে বর্ষার জন্য। তবে অপু বিশ্বাস বর্ষার ভিতরে ফাটল থাকলেও এখন যে নেই সেটাই বোঝা যাচ্ছে। নেটিজেনরা অনেকেই মন্তব্য করেছে তারা যে কখন জর্গা করে আবার কখন মিলে যায় এখন সেটাই বোঝা মুশকিল। তো যাই হোক ভিউয়ার্স, অপু বিশ্বাস এবং বর্ষাকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।